আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ শুরু করছি আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। তার আগে আজকের প্রশ্ন থাকবে, বাংলাদেশ গুম বিরোধী আন্তর্জাতিক সনদে কবে স্বাক্ষর করে? এর সঠিক উত্তর ভিডিওর মধ্যেই দিয়ে দিব, তার আগে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। বাংলাদেশের সবচেয়ে বড় পেপার মিলের নাম কি? উত্তর হচ্ছে কর্ণফুলী পেপার মিলস, সংক্ষেপে কেপিএম। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলন কবে শুরু হবে? উত্তর হচ্ছে একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ। বিশ্বের প্রথম এইডস টিকা কোন দেশ তৈরি করেছে? উত্তর হচ্ছে রাশিয়া। বাংলাদেশে ডিজিটাল ব্যাংক লাইসেন্স প্রদান করবে কোন সংস্থা? উত্তর হচ্ছে বিশ্ব ব্যাংক। মোংলা ইপিজেড এলইডি ও প্যাকিং কারখানা স্থাপন করছে কোন দেশের প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে চীনা প্রতিষ্ঠান। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর তিয়াত্তর অর্থ বছরে বাংলাদেশের মোট বৈদেশিক আয়ের কত শতাংশ ছিল পাটের হিস্যা? উত্তর হচ্ছে প্রায় নব্বই শতাংশ এবং দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তা এক দশমিক অষ্টআশি শতাংশে নেমে এসেছে। ব্লুমবার্গের টেকসই তালিকায় বাংলাদেশের কতটি প্রতিষ্ঠান স্থান পেয়েছে? উত্তর হচ্ছে এগারোটি। গত বছর এই সংখ্যা ছিল দশটি। এয়ার কোয়ালিটি লাইফ ইন্ডেক্স এর দুই হাজার পঁচিশ সালের প্রতিবেদন অনুসারে বায়ু দূষণের কারণে বাংলাদেশের মানুষের গড় আয়ু কত কমেছে? উত্তর হচ্ছে সাড়ে পাঁচ বছর। বাংলাদেশ গুমবিরোধী আন্তর্জাতিক সনদে কবে স্বাক্ষর করে? উত্তর হচ্ছে উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। ইয়েমেনে ইসরায়েলি বিমান হামলায় নিহত হুতি প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর হচ্ছে আহমেদ আল রাহাবি। বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র কোনটি? উত্তর হচ্ছে হালদা নদী। দেশে ই কমার্স বা ডিজিটাল বাণিজ্য কত সালে শুরু হয়? উত্তর হচ্ছে উনিশশো নিরানব্বই সালে। কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট এর তথ্য মতে ইসরায়েল কর্তৃক গাজায় কতজন সাংবাদিক নিহত হয়েছে? উত্তর হচ্ছে একশো উনানব্বই জন। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস কবে পালিত হয়? উত্তর হচ্ছে তিরিশ আগস্ট। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।